Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা টেট টুর জন্য সাহিত্য থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি নিশ্চয়ই দেখবে, কারণ এখান থেকে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো দেখো, মিসমিদের কবচ এর রচয়িতা কে? এর রচয়িতা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কস্যচিত্ত উপযুক্ত ভাইপুষ্য এই ছদ্মনামটি হলো কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। কার? এই কস্য কস্যচিত্ত উপযুক্তস্য ভাইপুষ্য ছদ্মনামটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। মায়াকানন মধুসূদন দত্তের লেখা একটি নাটক। কি? মায়াকানন মধুসূদন দত্তের লেখা একটি নাটক। নন্দিনী চরিত্রটি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের রক্ত করব করবিতে, ঠিক আছে? কি এই যে নন্দিনীর চরিত্রটি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের রক্ত করবিতে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, এই পংক্তিটির রচয়িতা হলেন জীবনানন্দ দাশ। কে? জীবনানন্দ দাশ। তো পাঁচ ছয় সেম প্রশ্ন হয়ে গেল, সমস্যা নেই। দেখো, মন্ত্র কাব্যটি কে লিখেছিলেন? দ্বিজেন্দ্র লাল রায়। কে? দ্বিজেন্দ্র লাল রায়। শ্রীরাম পাঁচালী কার কাব্যের নাম? কৃত্তিবাস ওঝার। কৃত্তিবাস ওঝার পিতার নাম কি? বনমালী। কি? বনমালী। কাশিরাম দাসের পৈতৃক উপাধি কি? কাশিরাম দাসের পৈতৃক উপাধি হলো দেব। কি? দেব। ভুবন সোম উপন্যাসটির লেখককে বলাইচাঁদ মুখোপাধ্যায়। কে? বলাইচাঁদ মুখোপাধ্যায়। দ্বিজেন্দ্র লাল রায়ের ঐতিহাসিক নাটকের নাম কি? সিংহল বিজয়। কি? সিংহল বিজয়। দুখু মিয়া নামটি কার ছিল? নজরুল ইসলামের। কার? নজরুল ইসলামের। বঙ্কিমচন্দ্রের বিড়াল প্রবন্ধটি আছে কোথায়? কমলাকান্তের দপ্তরে। রাজবন্দির জবানবন্দি কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম। রাজবন্দি জবানবন্দি কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম। প্রভাতী সম্ভাষণ একটি মৌলিক রচনা, কার রচনা? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। হাটে বাজারে গ্রন্থের রচয়িতা কে? বলাইচাঁদ মুখোপাধ্যায়। বিদ্যাসাগর বিখ্যাত তুমি ভারতে, ঠিক আছে? তো এই যে কথাটা বলেছে এই কবিতা কে? মাইকেল মধুসূদন দত্ত। অভিযান নাটকটি রচনা কে করেন? সুকান্ত ভট্টাচার্য। কে? সুকান্ত ভট্টাচার্য।
রক্তকরবী নাটকটি হলো কি? রূপক সাংকেতিক নাটক। কি? রূপক সাংকেতিক নাটক। নারীর মূল্য গ্রন্থের লেখককে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই নারীর মূল্য গ্রন্থের লেখককে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কৃত্তিবাস ওঝা রামায়ণ অনুবাদ করেন প্রয়ার ত্রিপদী ছন্দে। কিভাবে? প্রয়ার ত্রিপদী ছন্দে। সূর্যমুখী চরিত্র আছে বিষবৃক্ষ উপন্যাসে। কোথায়? বিষবৃক্ষ উপন্যাসে। রাজস্বী উপন্যাসের সময়কাল কত? আঠারোশো সাতাশি সালে। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কি? জননী। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কি? জননী। বীরাঙ্গনা কাব্য হলো একটা পত্রকাব্য। কি কাব্য? পত্রকাব্য। সঞ্চিতা কবিতা সংকলনের রচয়িতা হলেন কে? নজরুল ইসলাম। অবাক জলপান নাটকের রচয়িতা কে? সুকুমার রায়। কে? সুকুমার রায়। কবিতার কথা গ্রন্থের লেখক কে? জীবনানন্দ দাশ। কে? জীবনানন্দ দাশ। মুকুন্দ, ওহো এখানে রাজ উঠেছে, রাম হবে এটা, ঠিক আছে, এটা কী হবে? এটা ম হবে। মুকুন্দ রাম চক্রবর্তীর সাত পুরুষের বাসস্থান কোথায়? দামিন্না গ্রামে। কোথায়? দামিন্না গ্রামে। এটা কিন্তু ম হবে, ঠিক আছে। নজরুলের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। কি? অগ্নিবীণা। এই বিশ্বকে এই শিশুর বসবাসযোগ্য করে যাব আমি, এটা হলো একার আকার, রসকার না কিন্তু এটা একার আকার, একারটা হয়ে গেছে রসকার মতন। যোগ্য করে যাব আমি কাব্যাংশের কবিকে? সুকান্ত ভট্টাচার্য। অমল চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে আছে, ঠিক আছে। তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত হাসুলি বাঘের উপকথা হলো আঞ্চলিক উপন্যাস। কি? আঞ্চলিক উপন্যাস। বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই সপ্তকাণ্ড রামায়ণ কার লেখা? কৃত্তিবাস ওঝার। ধূসর পাণ্ডুলিপি সরি ধূসর পাণ্ডুলিপি জীবনানন্দ দাশের। অবাক জলপান সুকুমার রায়ের, ঠিক আছে। কার? অবাক জলপান সুকুমার রায়ের। তো আজকে তোমাদের এখানে আমি থার্টি সিক্সটা প্রশ্ন আলোচনা করলাম, কারণ একটা প্রশ্ন ডাবল হয়েছে। তো এই থার্টি সিক্সটা প্রশ্ন অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবে, কারণ এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি এখান থেকে এক বা দুই নাম্বার চলে আসে, কি এক অথবা দুই নাম্বার যদি চলে আসে, মনে রাখবে তোমরা দেড়শো থেকে একশো আটচল্লিশের এক্সাম দেবে, ঠিক আছে। তো যদি ভিডিও ভালো লাগা থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং আমার এই গ্রুপ স্টাডি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।